कंप्लेन देते हैं तो we will accept it.
हाँ, करना पड़ेगा।
আমি জানি না স্যার, যদি উনি উইথড্র করেন সেইং that আপনার এই ফলানা স্টাফ জন্য আমি উইথড্র করছি account, you will be held responsible for the loss in business. 65 lakhs এর সিসি আর পুরোনো 15 বছরের সিসি খুব ইম্পর্টেন্ট অ্যাকাউন্ট, খুব ইম্পর্টেন্ট অ্যাকাউন্ট।
তাহলে চোরের মালিক বিষ্ণু ঘোষের 65 লক্ষ টাকার ক্যাশ ক্রেডিট অ্যাকাউন্ট এবং 15 বছরের পুরনো অ্যাকাউন্ট খুব ইম্পর্ট্যান্ট বলেই চোরটাকে ছেড়ে দিয়ে আমার উপর অমানসিক অত্যাচার করে চাকরি ছাড়তে বাধ্য করা হলো। অত্যাচারী ম্যানেজার নিজেই বলছে, একজন ক্যাশ ক্রেডিট কাস্টমারের 65 লাখের অ্যাকাউন্টের জন্য তার কর্মচারীকে ব্যাংকের কাউন্টার থেকে টাকা চুরি করার লাইসেন্স দেওয়া হবে, আর আমার অর্থাৎ ক্যাশিয়ারের ওপর অমানবিক অত্যাচার করে তাকেই চাকরি ছাড়তে বাধ্য করা হবে। আর স্টেট ব্যাংকের সমস্ত কর্মচারী সেই ক্যাশিয়ারের পাশে না দাঁড়িয়ে চোরের সমর্থনে চোরের সঙ্গে একই সুরে নির্দোষ সহকর্মীর নামে কুৎসা ছড়াবে।